হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকাল সকাল গলির স্নান হচ্ছে, তো গলি আজকে কলের মধ্যেই চান করছে। তো যেহেতু ওর এখনও জায়গাটা কেনা হয়নি, তো ওকে এইভাবেই চান করাই, আমি কলেতে নিয়ে চলে আসি। আর কখনো কখনো আমাদের ওই রাস্তার দিকটা করে চান করাই। তো আজকে আমি কলেতেই চান করালাম। তো তেল মাখিয়েছিলাম, তো তেল মাখিয়ে এখন চানটা করিয়ে নিচ্ছি। তো চান টান করিয়ে একে রেডি করাবো, শুধু গলিরই চানের দেরি ছিল, বাদবাকি সবার চান হয়ে গেছে। তো সবাই বসেও আছে ঘরেতে, আর এই নিয়ে যাবে, তারপরে এনাকে রেডি করব। তারপরে আজকে যেহেতু ঘরে রান্নাবান্না কিছুই সেরকম নেই, কারণ আমাদের এখানে অন্নকূট আছে, তো সেখানেই আমরা যাব। কিন্তু ওদেরকে তো রেখে যাব আর ওদেরকে খাইয়ে মানে যাব, তো সে কারণে ওদের জন্য কিছু একটা রান্না করব। আর আমার ননদরাও আসবে সবাই, তো ওই কারণে একটু তাড়াতাড়ি করছি। আর এখানে এই যে ওদেরকে চান টান করিয়ে বসে রেখে গেছিলাম, এখন ওকে আমি গা হাত পা মুছিয়ে দেবো, তারপরে কিন্তু ওকেও রেডি করবো। আর এই যে সাইডে সবার জামা প্যান্ট সব কিছু আমি গুছিয়ে রেখে গেছি। তো এবার ওদেরকে রেডি করে আর দুপুরের একবারে খাবারটা দিয়ে দেবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই যে দুপুরবেলা ভাত আর ঢেঁড়স আলুর তরকারি করেছিলাম, তরকারিটা এইটুখানি হয়েছিল, আর ননদ মিষ্টি এনেছিল, তো সেটাই দিয়ে দিয়েছি ওদেরকে। তো ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি আমরা খেতে। তো এখানে প্রচুর ভিড় হয়েছে, তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, মানে এরা উঠলে তারপরে আবার আমরা খাবো। তো এই যে এখানে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো তারপরে আমরা খেতে বসবো। তো খাওয়া দাওয়া করে বাড়িতে যাবো। আর এই যে খেতে বসে পড়েছি। তো এবার বাড়িতে ফিরে আর কোনো রকম ভিডিও করিনি আমি।